আল্লাহ রব্বুল আলামিনের কাছে কে কার পুত্র, কে কার সন্তান, কার কি বংশ, আল্লাহ রব্বুল আলামিন দেখবেন না। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন কি, তার মনের অন্তরের নিয়ত দেখবেন। আর আল্লাহ রব্বুল আলামিনের জন্য আপনি কতটা তার জন্য দুনিয়াটাকে আপনি ত্যাগ করে আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য লাভ করতে পেরেছেন, সেটা আল্লাহ রব্বুল আলামিন দেখবেন। যেমন আল্লাহ রব্বুল আলামিন এখানে বর্ণনা করলেন যে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র, আল্লাহ রব্বুল আলামিন বললেন যে তাকে আমি ওই প্লাবন বা বন্যাতে আমি তাকে ডুবিয়ে মেরেছি, তাই না? লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকে আল্লাহ রব্বুল আলামিন কাফের বর্ণনা করেছেন, তার স্থান কোথায়? জাহান্নামে, তাই না? আরেকজন নবী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার বাপের জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আয়াত অবতীর্ণ করেছেন যে তার বাপকেও আমি কি করেছি, কাফির অবস্থাতে মৃত্যুবরণ দিয়েছি। আমাদের স্বয়ং নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব, যার সম্পর্কে কোরআনের আয়াত পর্যন্ত অবতীর্ণ হয়েছে যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, যে আবু লাহাবের দুটি হাত ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আবু লাহাবের স্থান কোথায়? জাহান্নাম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকজন চাচা আবু তালিব, তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বহু আয়াত অবতীর্ণ করেছেন যে তার স্থান কোথায়? জাহান্নাম। তো আল্লাহ রাব্বুল আলামিনের এখানে জান্নাত জাহান্নাম নির্বাচন করা হয় শুধুমাত্র কিসের ভিত্তিতে লক্ষ্য করে? তার মনের অন্তরের নিয়তের ভিত্তিতে।